এবং ওনার ডায়ালাইসিস করবার যেই সিদ্ধান্ত আমি তো বলি যে উনি নিজের জীবনের বিনিময়ে উনি ওনার আদর্শকে টিকিয়ে রেখে গেছেন কি করে উনি চাইলেই খুব সহজে বিনা খরচে কিডনি ট্রান্সপ্লান্ট করতে পারতেন আমেরিকায় ওনার যে ডাক্তার বন্ধুরা আছেন তারা সেই সকল ব্যবস্থা তার জন্য করেছিলেন যাতে তিনি সহজে এবং বিনা খরচে তার কিডনি ট্রান্সপ্লান্ট করতে পারেন তিনি বলেছিলেন আমার দেশের মানুষ যেই চিকিৎসা পায় না আমি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সেই চিকিৎসা নেব না এবং এই চিকিৎসা চিকিৎসা না নিয়ে উনি কিন্তু ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যান আমার বারবার চোখে পানি চলে আসছিল আসছিল স্যারকে স্মরণ করে আসছিল আমার বাবাকে স্মরণ করে আমি যখন প্রথম রাজনীতিতে আসি আমি বহু বছর আমার বাবার নাম কখন উচ্চারণ করিনি কেন করিনি জানেন আমার মনে হতো আমি এত তুচ্ছ এত ক্ষুদ্র এত বড় একজনের নাম যদি আমি উচ্চারণ করি আমার কোনো ভুল আমার কোনো স্খলন আমার কোনো ত্রুটি যদি ওনার নামকে একটু কালিমা যুক্ত করে সেটার কষ্ট আমি সহ্য করতে পারবো না আমি আমার চেষ্টা করব. আমি আমার তো খুব বেশি পরিচিত নয় আমার তো খুব বেশি কেউ নাই ছিল না আমার তখন আমি স্যারকেই বারবার ফোন করতাম স্যার বলতেন আমি আমার চেষ্টা করছি রুমিন আমি আমার চেষ্টা করছি আমি জানি উনি ওনার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন আমি মনোনয়ন পাইনি ঠিক আছে পরে যখন সংরক্ষিত মহিলা আসনে আমি সংসদে গেলাম আমি স্যারকে ফোন করলাম স্যার সংরক্ষিত আসনে হয়েছে ঠিক আছে সরাসরি হয়নি বলে পরের বার তুমি নিশ্চিতভাবে সরাসরি হবে কোন লাল হচ্ছে বিদ্রোহের রং, লাল হচ্ছে আন্দোলনের রং, লাল হচ্ছে প্রতিবাদের রং লাল হচ্ছে নিজের জীবনকে তুচ্ছ করে নিজের রক্ত ঝরানোর রং এই যেই কত যতগুলো বিশেষণ আমি বললাম তার প্রত্যেকটাই ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর সঙ্গে যায় ওনার ভালোবাসায় ওনার ছায়ায় আমি এতদিন ছিলাম কিন্তু ওনাকে তো এখন আমি বলতে পারবো না উনি তো নাই উনি তো কারাগারে চিন্তা করো না তার আশ্রয় ছিল সকল মজলুম যারা সে হতে পারে ধর্মের ভিত্তিতে মজলুম সে হতে পারে সমাজের একটা বিশেষ গোষ্ঠীর ভিত্তিতে মজলুম সে হতে পারে তার লিঙ্গের পরিচয়ের কারণে সে মজলুম সকল মজলুমের আশ্রয়স্থব ছিল আমি চাপা রাখতে পারিনি সত্য তো আসলে চাপা থাকে না আমি কার কন্যা আমি কার সন্তান সবই পরে প্রকাশিত হয় কিন্তু আমি নিজে থেকে কখনো চাইনি যে আমি কার সন্তান এটি প্রকাশিত হোক কারণ ওনারা অনেক বড় মাপের মানুষ কিছুদিন আগে প্রথম আলোতে আমি একটা লেখা দিয়েছিলাম যে কোন ধারার রাজনীতি আমরা দেখে এসেছি অলিয়াহাদ বদরুদ্দিন ওমর ডক্টর জাফরুল্লাহ চৌধুরীদের আর কোন ধারার রাজনীতি আমরা করছি কোন ধারার রাজনীতি আমরা দেখছি যাই হোক ডক্টর জাফরুল্লাহ চৌধুরী কেউ বলবেন উনি সংসপ্ত আসলে এই সব কিছু মিলিয়েই ডক্টর জাফরুল্লাহ চৌধুরী উনি এমন একজন মানুষ ছিলেন যিনি নিজের কথা কখনো চিন্তা করেছেন বলে মনে হয় না যদি একটু চিন্তা করতেন তাহলে বিলাতের জীবন পরীক্ষাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে বাংলাদেশে উনি ফিরে আসতেন না বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে এত ওতপ্রতভাবে বাংলাদেশের জন্মের সঙ্গে উনি নিজেকে জড়িয়ে ফেলতেন না তার কথা যখন মনে হয় চোখের সামনে ভাসে গণস্বাস্থ্য কেন্দ্রে ওনার করা যেই ঘরটি বড় ঘর সেখানে আরো অসংখ্য রোগীর সঙ্গে ওই বিছানায় উনি শুয়ে আছেন কারণ শেষের দিকে যখন ওনার সঙ্গে আলাপ করতে যেতাম স্যারের পরামর্শ নিতে যেতাম কি করব, কিভাবে করলে ভালো হয় কি বলবো কিভাবে বললে ভালো হয়